হাসিনার দেশ ছেড়ে পালানোর পর হাসিনা ও রয়ের পরবর্তী পরিকল্পনা কি, এ নিয়ে বেশ চাঞ্চল্যকর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে the mirror Asia. প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত এই মুহূর্তে দুই নৌকায় পা রেখে চলতে চায়। প্রথমত ঢাকার নতুন সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের গতিবিধি নজরদারি করা হচ্ছে। অন্যদিকে Bnp র সাথে জাতীয় পার্টির যোগাযোগ রক্ষা করার জন্য কূটনীতিকদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে নয়াদিল্লির একটি সূত্র বলছে, তারা জামাতের সাথেও আলোচনা করতে রাজি। আপাতত দুটি প্রজেক্ট দেয়া হয়েছে। প্রথম প্রজেক্ট পহেলা সেপ্টেম্বর থেকে ত্রিশ নভেম্বর। এই প্রজেক্টের উদ্দেশ্য হল ইউনূস সরকারের উপর ভর করেছে শিবির, হেফাজত ও হিজবুত তাহরির বামপন্থীদের মাধ্যমে এই বয়ান হাজির করানো। সেই সাথে হেফাজত ইসলামের একটি অংশ যার সাথে রয়ের দীর্ঘদিনের যোগাযোগ রয়েছে, তাদের বোঝানো হচ্ছে Dr yunus সুদখোর, তিনি মার্কিন এজেন্ট, কোনোভাবে ভালো মুসলিম নন। বেশ কিছুদিন গেলে এই সরকার সমকামীদের অধিকারকে স্বীকৃতি দিতে পারে। এই গ্রুপকে জামাতের সাথে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্যে না যাওয়ার জন্য নির্দেশনা দেয়া হয়েছে। তবে মিশন থেকে সবচেয়ে গুরুত্ব দেয়া হচ্ছে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা ও তাদের ভাবাদর্শ নিয়ে একটি ভয় তৈরি করার দিকে। ইতিমধ্যে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে দিল্লিতে কর্মরত পশ্চিম বাংলার একজন সাংবাদিক দীর্ঘক্ষণ আলাপ করেছেন। তাদের সাথে ভবিষ্যতে কাজ করারও প্রত্যয় ব্যক্ত করেছেন। এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ইতিমধ্যে রয়ের একটি উপগ্রুপ করা হয়েছে বাংলা মিশন সম্পন্ন করার জন্য। সম্প্রতি চিকেন নেক নিয়ে এক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর মন্তব্য ও সেভেন সিস্টার নিয়ে সমন্বয়কদের কারো কারো বক্তব্যকেও আমলে নিয়েছে বাংলাদেশ নিয়ে গঠিত গোয়েন্দা উপটিম বাংলা মিশন। তাদের প্রত্যেকের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর টু এর টেবিলে দেয়া হয়েছে। ভিক্টর টু হল রয়ের একটি প্রোটোকল যার কাছে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। গত মাসের ষোলো জুলাই হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দেয়। তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরবর্তীতে শেখ হাসিনার বিশেষ অনুরোধে ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশের রয়ের প্রশিক্ষণপ্রাপ্ত চারশো কর্মকর্তা ঢাকা যান।
তাদের ভাষায় আন্দোলন কাশ্মীরি কায়দায় দমন করে তারা দিল্লি ফিরে যায় আঠাশ জুলাই। রয়ের পাঁচ আগস্টের পর দশ আগস্ট সংখ্যালঘুদের সমাবেশের আড়ালে একটি প্রতিবিপ্লব করার পরিকল্পনা করে। তার জন্য বিপুল সংখ্যক ভারতীয় সাংবাদিকও সেদিন ঢাকায় উপস্থিত ছিলেন। সেটি ব্যর্থ হলে দ্বিতীয় কু পরিকল্পনা করা হয় পনেরো আগস্ট, সেটিও ব্যর্থ হয়। Rabita Jahan, F M News, London.